Hi friends, good morning. আবার আমার মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি এখন মেডিটেশন সেন্টার থেকে এলাম। আকাশ কিন্তু খুব মেঘলা করেছে, ওয়েদারটা ভীষণ ভালো। যে যাই বলো, এবারে গরমে কিন্তু ঈশ্বর আমাদের অনেক আরাম দিয়েছে, তাই না? এবার একদম টানা গরম পড়েনি, মাঝে মধ্যেই বৃষ্টি হয়েছে। চলো আমার সঙ্গে চলতে থাকো।
ঈশ্বর বলছে যে শুধু ধ্যান জপ করলে বা পূজা অর্চনা করলেই কিন্তু ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে হলে তোমার মনটাকে শুদ্ধ করতে হবে। তুমি সকাল থেকে রাত অবধি তুমি যে অভিজ্ঞতা লাভ করছো, বিভিন্ন কষ্ট, দুঃখ, সুখ, সমস্ত অভিজ্ঞতাগুলো কিন্তু তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ খোঁজায়, নিজেকে চিনতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। তাই সারাদিনে যদি কোনো আঘাত পাও কারো কাছ থেকে কোনো ব্যাপারে, তাহলে কখনো ভেঙে পড়ো না। তুমি মনে করবে যে এটা যেন এটা আমার মঙ্গলের জন্যই হচ্ছে, এটা ঈশ্বর চায়। আর তুমি যত অভিজ্ঞতা লাভ করবে, তুমি তত নিজেকে গুছিয়ে নিতে পারবে, তত নিজেকে চিনতে পারবে। একসময় দেখবে কোনো আঘাত, কোনো কষ্ট তোমাকে স্পর্শ করছে না। আরেকটা কথা সবসময় মনে রাখবে, সবসময় সবার ভালো চাইবে। তোমার হাজার শত্রু হলেও তারও ভালো চাইবে। সবসময় পজিটিভ এনার্জি নিয়ে চলো, তোমার জীবনটাও পজিটিভে ভরে যাবে। তুমি যা করবে, তুমি যেইভাবে চলবে, সব কিছুতে তুমি সাফল্য লাভ করবে। আর চলতে ফিরতে তার সাথে কথা বলো, তাকে সমস্ত কিছু শেয়ার করো, মানুষকে নয়।
সবসময় নিজেকে মনে করবে আমি সৃষ্টিকর্তার সন্তান, আমার মধ্যে অনেক শক্তি আছে, জ্ঞান আছে, গুণ আছে, আমি সেগুলো প্রকাশ করি, আমি তার মতে চলি, তাই আমি ভালো থাকি। নিজেকে সারাটা দিন কোনো না কোনো কাজে ব্যস্ত রাখো। ব্যস্ত থাকলে মন ভালো থাকে, সময়টা খুব ভালোভাবে ইউজ হয়। অবশেষে আজকে আমি এই কুর্তিটা কমপ্লিট করলাম। এই কামিজটা আমি কুর্তি কাটিং করিনি, একটু ডিপ কাট করেছি, কারণ খুব গরম পড়েছে, না হলে পরে আরাম পাই না। সামনে একটু বরফি ডিজাইন করেছি আর পেছনে একটু স্কোয়ার করেছি ডিপ করে। কেমন হয়েছে বলো? নিজে কাটিং স্টিচিং পারলে যখন তখন ইচ্ছে নিজের মনের মতো ড্রেস বানানো যায়।
আমার ছেলে ভালো কথা বলেছে, তোমাদের শেয়ার করছি, শোনো। এইমাত্র ওকে খেতে দেবো, এই পর্দাটা দেখে বলছে এটা কি নতুন লাগালে? এই পর্দাটা লাগিয়েছি প্রায় পাঁচ চার বছর তো হতে চললো, তিন চার বছর হতে চললো। আজকে বলছে এই পর্দাটা কি নতুন লাগালে? তার মানে বোঝো কোন জগতে থাকে। আমাদের বাড়িতে কটা জানলা কটা দরজা ও নিজেও জানে না এখনো। কি এটা কি কথা বললি?
আরে আমি একটু পরিষ্কার দেখে মনে হলো যে একটু ধুয়েছো, নতুন ধুয়েছো?
নতুন ধুয়েছো মানে? এটা ধোয়াও হয়নি।
আচ্ছা, তাই না, খাবার টাইম চলে আসছে।
আচ্ছা তুই আমাকে চিনতে পারছিস তো?
এই চেনা চেনা লাগছে,
আমি তোর মা, চিনতে পারছিস তো?
চেনা চেনা লাগছে।
বদমাশের তোর।
কাকলি খাবার দাও।
এই।
এখন আমরা লাঞ্চ করব ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে। আজ তবে যাই, টাটা।